তুমি সত্যি কি আমার মনের কথা বুঝতে পারো?
আবরার বলল। রায় হাসল। আবরার রায়ের পাশে গিয়ে দাঁড়ালো, তারপর বলল।
এত রাতে এখানে কি করছো তুমি? না ঘুমিয়ে এখানে কেন দাঁড়িয়ে আছো?
রায় বলল।
নিজের ভবিষ্যৎ বাসস্থানকে দেখছি খুব কাছ থেকে।
কি সব বলছো তুমি? আমি কি বলছি আর তুমি কি বলছো?
রায় আঙুলের ইশারা করলো বাগানের দিকে, তারপর বলল।
আবরার, আপনাদের বাগানের ওই রক্ত জবার গাছটা দেখেছেন? ওই জায়গাটা আমার বড্ড ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? আপনি যখন নিজের প্রেয়সীকে নিয়ে এখানে চন্দ্রবিলাস করবেন, তখন আমি ওখান থেকে দেখব। সময় পেলেই যখন আপনি এখানে দাঁড়াবেন, তখন আমি খুব সহজেই আপনাকে দেখব।
আবরার রায়ের দিকে তাকিয়ে বলল।
মাথাটা কি গেছে নাকি আরও বাকি আছে? কি সব উল্টাপাল্টা বকছো বলো তো?
রায়ের চোখে পানি চিকচিক করছে। রায় আবরার দিকে না তাকিয়ে বলল।
আপনি তিন মাস আগে একটা কথা বলেছিলেন, মনে আছে?
কি বলেছিলাম মনে নেই। আবরা বলল,
আপনি বলেছিলেন আমি কেন আপনার সেবা করছি, আপনার সেবা করার বদলে আমার কি চাই, তাই না?
ও হ্যাঁ মনে পড়ছে।
আজকে যদি চাই তাহলে দেবেন? আমি যা চাইবো মানা করতে কিন্তু পারবেন না আপনি, যা চাইবো তাই দেবেন।
আবরার মুখটা আবরার মনটা খারাপ হয়ে গেছে। রায় নিজের স্বার্থে তার সেবা করছে। আবার দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল।
হ্যাঁ দেবো, কি চাই তোমার বলো আমাকে।
কাল আপনার পছন্দ মতো একটা শাড়ি এনে দেবেন আমাকে, পছন্দ মতো চুড়ি এনে দেবেন, টকটকে লাল আলতা এনে দেবেন, তারপর নিজের হাতে কাল সাজিয়ে দেবেন। তারপর আমি যেখানে বলবো সেখানে নিয়ে যাবেন। আর আপনাকেও আমার পছন্দ মতো পোশাক পরতে হবে কিন্তু।
আবরার ভেবেছিল রায় হয়তো বাড়ি গাড়ি কিছু চাইবে, কিন্তু এই মেয়ের মাথা মনে হয় গেছে, কী সব জিনিস চাইছে। আবরার ভাবনার মাঝেই রায় আবারও বলল।
বাড়ি গাড়ি কেন চাইলাম না তাই ভাবছেন তো? ওই সব বাড়ি গাড়ি আমার কাছে এখন মূল্যহীন। আমার কাছে সব ধরনের বিলাসিতা এখন মূল্যহীন। এগুলো দিয়ে এখন আর আমার কিছুই হবে না। ঘরে চলুন, ঘুমাবেন। আর আমার বলা জিনিসগুলো কাল নিয়ে আসবেন। মনে করুন এগুলো আমার শেষ চাওয়া আপনার কাছ থেকে, তাই দয়া করে ভুলে যাবেন না।
পরদিন সকালবেলা সকাল দশটা বাজে। রায় নিজের ঘর পরিষ্কার করছে। আবরার গাড়ি নিয়ে কিছুক্ষণ আগে বেরিয়েছে। রায় কাজ করছিল, হঠাৎ পেছন থেকে মিশকা এসে জড়িয়ে ধরল। রায় পেছনে তাকিয়ে হেসে দিল, তারপর বলল,
আজ বেশি খুশি খুশি লাগছে তোমাকে, কি হয়েছে?
মিশকা মাথা নিচু করে বলল,
ও নাকি খুব তাড়াতাড়ি বিয়ের প্রস্তাব নিয়ে আসবে।
রায় খুশিতে মুখ চেপে ধরল, তারপর বলল,
কবে আসবে?
কিছুদিনের মধ্যেই আসবে বলেছে।
তোমার ভাই তো এগুলোর কিছুই জানে না, তাকে কবে জানাবে?
সময় হলেই জানাবো।
হঠাৎ আনিলা বেগম রায়ের নাম ধরে ডাকতেই রায় বলল,
আপু মা ডাকছে, আমি বরং মায়ের কাছে যাই।
রায় দৌড়ে আনিলা বেগমের কাছে গেল। রায়কে দেখে তিনি বললেন,
সারাদিন কোথায় থাকিস? হ্যাঁ, সকালে তো কিছুই খাসনি, তাড়াতাড়ি খেয়ে নে। চোখের নিচে কালো দাগ পড়েছে, খেয়াল করেছিস? দিন দিন চেহারার কি হাল করেছিস। তাড়াতাড়ি খা, না হলে খাবি এক চড়।
রায় আনিলা বেগমের গলা জড়িয়ে ধরল, তারপর বলল,
রাগ কেন করছো মা? আমি তো তোমারই মেয়ে, আমার না খেতে ইচ্ছে করছে না।
রায়ের এমন কথায় আনিলা বেগম গরম চোখে তাকালেন, তারপর হাত ধরে চেয়ারে বসিয়ে দিল। খাবার বেড়ে নিজের হাতে রায়কে খাইয়ে দিল। রায়ও আর না করতে পারল না। এই দুনিয়াতে হয়তো মায়েদের ভালোবাসা খাঁটি হয়, যে ভালোবাসা কখনো উপলব্ধি করা যায় না, যে ভালোবাসায় রাগ থাকলেও হাজার গুণ বেশি মমতা থাকে। আবরার বাড়িতে এলো দুপুর বারোটার দিকে। আবরার ঘরে এসে রায়কে পড়ার টেবিলে দেখল রায় বই পড়ছে। আবরারকে দেখে রায় উঠে দাঁড়ালো, তারপর আবরার কাছে গেল। আবরার হাত থেকে শপিং ব্যাগগুলো নিয়ে নিল। আবরারকে সোফায় বসিয়ে রায় চলে গেল। রায় কিছুক্ষণ পরে ঘরে এলো। রায় নিজের হাতে এক গ্লাস লেবুর শরবত নিয়ে এলো। রায়ের হাতে শরবত দেখে আবরার ঠোঁটে হাসি ফুটল। মেয়েটাকে তার কিছু বলতেই হয় না, তার না বলা সব কিছু বুঝে ফেলে। শরীরটা অনেক ক্লান্ত লাগছিল আবরার, তাই রায় গ্লাস বাড়িয়ে দিতেই আবরার হাত বাড়ালো গ্লাসের দিকে। আবরার ফ্রেশ হয়ে রুমে এলো। রায়কে শপিং করে আনা কোনো কিছুই আবরার দেখতে দেয়নি। রায় এর জন্য কিছুক্ষণ আগে রাগও করেছে।
আয়নাতে আবরার রায়ের প্রতিবিম্ব দেখছে। সোনালি পাড়ের সাদা শাড়ি, দুই হাতে সাদা চুড়ি, খোপা করা চুলে রজনীগন্ধার মালা, মায়াবী চোখে গাঢ় কাজলের ছায়ায় তার বিয়ে করা বউকে হুড়পড়ের মতো লাগছে। কোনো মেয়ে কি সত্যি এত সুন্দর হয়? সত্যি বলতে ভালোবাসার মানুষগুলো সর্বদাই সুন্দর। সাধারণ জিনিসেও তার প্রেমিকাকে দেখে শ্রেষ্ঠ সুন্দরী হয়ে ওঠে। প্রেমিকার একটু স্পর্শ প্রেমিকদের মনে মাতাল হাওয়া সঞ্চারণ করতে সক্ষম। তাই প্রেমিকাদের থেকে সাবধান, নয়তো যে কেউই ঘায়েল হতে পারে প্রতি মুহূর্তে তাদের চোখের অতল গভীরে। আবরার রায়কে নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেল দুপুরে একটু পরেই। বাড়ির কেউই এই নিয়ে কোনো কথা বলেনি। বিয়ের পর দুজনে এই প্রথম কোথাও যাচ্ছে। আবরার মা বাবাও বেশ খুশি হয়েছে। আবরার গাড়ি চালাচ্ছে। খোলা জানালা দিয়ে বাতাস গাড়িতে প্রবেশ করছে। চারিদিকে বসন্তের ছোঁয়া লেগেছে। প্রকৃতি নিজের মতো সেজে উঠেছে। রায় বারবার তার জীবনে বসন্তকে দেখে চলেছে। আবরার রায়ের জীবনে বসন্তের মতো, যাকে ছোঁয়া যায় না চাইলেও, কিন্তু তার আগমনে জীবন সেজে ওঠে প্রকৃতির মতোই। আবরারের দিকে একবার তাকালো রায়, তারপর মুখ ঘুরিয়ে নিল। জানালার কাছে মুখ নিয়ে চোখ বন্ধ করে নিল রায়। প্রকৃতিকে খুব সুন্দর করে উপভোগ করছে রায়। বাতাসের মাঝে অক্সিজেনের অভাব নেই, কিন্তু এখানে তার জন্য সামান্য আছে। হঠাৎ একদিন তার শ্বাস বন্ধ হয়ে যাবে। চাইলেও আর প্রকৃতিকে উপভোগ করা যাবে না, চাইলেও আর নিজেকে নানান রঙে রাঙিয়ে তোলা যাবে না। নিঃশ্বাস বন্ধ হলে ওই সাদা কাপড়টাই সবাই পরিয়ে দেবে। মুসলিম হলে মাটির ঘরে রেখে আসবে প্রিয়জনেরা, আর হিন্দু হলে আম কাঠের চিতায় দাহ করা হবে, আর খ্রিস্টান হলে কফিনে করে মাটি চাপা দেবে। জীবন বড়ই অদ্ভুত, যেখানে সেকেন্ডের ভরসা নেই, অথচ আমরা সবাই আজ রূপ টাকা পয়সার মোহে পড়ে আছি। দুনিয়ার চাকচিক্য দেখে ভুলেই গেছি যে একদিন ওপারে চলে যেতে হবে, একদিন সবাইকে ছেড়ে আপন ঠিকানায় চলে যেতে হবে, হয়তো দুদিন আগে নয়তো দুদিন পরে। গাড়ি থেমে গেছে। রায়ের বলা মতো তুরাগ নদীর পাড়েই আবরার গাড়ি থামিয়েছে। নদীর পাড়ে গাঢ় সবুজ ঘাস, নদীর পানির কলকল আওয়াজ আসছে। নদীর পাড়ে একটা শুকনা গাছ, গাছটার একটা ডালে দুটো চড়ুই পাখি বসে আছে। রায় সেই দিকে তাকিয়ে হাসল। রায় নিজের পায়ের জুতো খুলে ফেলল। আবরার রায়ের দিকে তাকিয়ে বলল।
জুতো কেন খুললে তুমি?
এই কোমল ঘাসে একবার নিজের পা ছুঁয়ে দেখুন, দেখবেন এক রাশ স্নিগ্ধতা আপনার মনকে ছুঁয়ে দিয়ে যাবে।
রায় বলল। আবরার নিজের পায়ে জুতো খুলে ফেলল। তারপর রায়ের একটা হাত নিজের হাতের মধ্যে নিল। কোমল ঘাসে একটা পা ফেলে চলতে লাগলো। বাতাস এসে রায়ের আঁচল উড়িয়ে নিতে চায়। আবরার ঘন চুলগুলো এলোমেলো হয়ে গেছে। পাঞ্জাবির হাতা গুটিয়ে নিয়েছে আবরার। হঠাৎ রায় আবরার হাত ছেড়ে দিল। তারপর একটু সামনে হেঁটে গেল। রায় কিছু বর্ণ ফুল তুলে নিল। আবরার রায়কে দেখেই চলেছে। মেয়েটা কখন কি করে আবরার বুঝতে পারে না। আবরার যেই পাঞ্জাবিটা পরে আছে সেটা রায়েরই দেওয়া। আবরার দেখল রায় তার দিকেই আসছে। রায় আবরার কাছে এসে দাঁড়ালো। তারপর এক মুঠো বর্ণ ফুল আবরার দিকে এগিয়ে দিয়ে বলল।
আপনার জন্য এগুলো। এর দাম হয়তো খুবই কম, কিন্তু বিশ্বাস করুন এর সৌন্দর্য এতটাই প্রখর যে কবিও ভাষা হারিয়ে ফেলবে।
আবরার ফুলগুলো হাতে নিল। তারপর একটা গম্ভীর শ্বাস নিয়ে তার ঘ্রাণ নিল। সন্ধে হয়ে এসেছে, সূর্য বিদায় নেবে। নদীর স্বচ্ছ পানিতে পা দুলিয়ে বসে আছে আবরার আর রায়। রায় আবরার কাঁধে মাথা দিয়ে রেখেছে। দুজনে গোধূলি বেলা দেখছে। সূর্য ডুবে যাচ্ছে, কিন্তু তার কিরণ প্রেমিক আর প্রেমিকার মনে ভালোবাসার এক সুন্দর সন্ধ্যা তৈরি করেছে। আবরার রায়ের দিকে তাকালো। রায়ের মুখটা বড্ড মায়াবী লাগছে তার কাছে। রায় নিজেও চোখ তুলে আবরার দিকে তাকালো, তারপর বলল।
এভাবে তাকিয়ে আছেন কেন?
আবরার হাসলো, তারপর মাথা নেড়ে বলল।
কিছু না।
রায় মুচকি হেসে বলল।
সময়টা সুন্দর না?
হুম, এভাবে সারা জীবনও থাকতে যাই।
রায় কবি কণ্ঠে বলতে লাগলো।
সময় থামিয়া যাক, প্রকৃতি শান্ত থাক, তোমার আমার প্রেম গাথা এমনই রহিয়া যাক। জানি তাহা শুধুই স্বপন আমার, মিথ্যা মোহের সঙ্গে তুমি থাকিবে আর কতদিন? দুই দিন পরেই ছুটি নেব জীবন সংসারে আমি। কিছুটা সময় তোমার আমার, এটাই যেন অনেক। তবুও বলিব সময় পেলে আবার আসিব ফিরে।
রায় থেমে গেল। আবরার ঘাড় ঘুরিয়ে রায়ের দিকে তাকালো, তারপর বলল।
বেশ ভালো কবিতা বলো তুমি, কিন্তু কয়েক লাইনের পরে আর বুঝতে পারিনি। না মানে অর্থ যেটা আসে তার সাথে তো তোমার কোনো সম্পর্ক নেই।
রায় হাসলো, তারপর বলল।
সন্ধ্যা পার হয়ে গেছে, এবার উঠুন, বাড়ি যেতে হবে।
আবরার আর রায় উঠে দাঁড়ালো। তারপর আবরার হাতে জুতো নিয়ে হাঁটা দিল। আবরার কিছু দূর যেয়ে থেমে গেল। আবরারকে থামতে দেখে রায় বলল।
কি হলো, থামলেন যে? চলুন।
রায়ের কথায় আবরার পাত্তা দিল না। নরম ঘাসের ওপর শুয়ে পড়ল। আবরার নিজের মাথায় নিচে একটা হাত দিল, আরেকটা হাত ঘাসের ওপর রাখলো।
শুয়ে পড়ো রাই।
রায় কথা বাড়ল না। জীবনের শেষ সময় যদি ভালোবাসার মানুষের একটু কাছে থাকা যায় তাহলে ক্ষতি কি? রায় আবরার হাতে মাথা রেখে শুয়ে পড়ল। রায়ের খপা চুলের ঘ্রাণ আর নীরব পরিবেশ আবরার সহ্য করতে পারছে না। নিষিদ্ধ চাহিদা হানা দিচ্ছে প্রেমিক হৃদয়ে। আবরার আকাশের দিকে তাকিয়ে রইল। রায় আবরার দৃষ্টি অনুসরণ করে বলল।
কি দেখছেন আপনি?
হাজার তারার ভিড়ে একটা উজ্জ্বল তারার খোঁজ করছি, কিন্তু পাচ্ছি না।
রায় মলিন কণ্ঠে জবাব দিল।
যেই ক্ষণে আমার আঁখি বন্ধ হবে, সেই নিশীথে আকাশে তাকিও, হাজার তারার ভিড়ে তোমার তারাটা খুঁজে নিও। যেই তারাটা তোমার জন্য হাসিবে, তাহারে দেখিয়া তুমি কাঁদিবে।
আবরার রায়ের ওপরে আধসভা হয়ে বলল।
এত কঠিন করে কেন কথা বলো, সোজা বলতে পারো না?
রায় বলল,
এবার বাড়ি চলুন মশাই।
মাঝরাত হয়ে গেছে। আবরার আর রায় কিছুক্ষণ আগে বাসায় এসেছে। আবরার ফ্রেশ হয়ে রুমে আসতেই রায় ওয়াশরুমে চলে গেল। আবরার ত্রিশ মিনিট ধরে রুমে বসে আছে একা একা। রায় ফ্রেশ হয়ে বের হলেই দুজনে একসাথে খাবে। একা একা খেতেও ভালো লাগছে না। আবরার ফোনে গেমস খেলছিল সময় কাটাতে। এর মধ্যে রায় বের হলো ওয়াশরুম থেকে। রায় বের হয়ে বলল।
আরে আপনি কি এখনো খাননি? না খেয়ে বসে আছেন এখনো?
তুমি তো দেরি করছিলে, তো আমি কি করব? একা একা খেতে ভালো লাগে না।
ভালো না লাগলেও খেতে হবে। দুই দিন পরে তো এমনিতেও এই বাড়ি ছেড়ে চলে যাব, তখন তো আর থাকবো না, তাই অভ্যাস করে নিন।
আবরার মনটা হঠাৎ খারাপ হয়ে গেল। মুখটা মলিন আকার ধারণ করলো আবরার। সে মাথা নিচু করে নিল। রায় আবরার মলিন মুখ দেখে হাসল, তারপর বলল।
আবরার, আমার শরীরটা না একদম ভালো লাগছে না, আপনি খেয়ে নিন, মাথাটা বড্ড ব্যথা করছে।
আবরার ব্যস্ত কণ্ঠে বলল।
মাথা কি বেশি ব্যথা করছে তোমার?
না না, একটু একটু ব্যথা করছে, আপনি খেয়ে নিন।
ওকে, খাবারগুলো তাহলে নিয়ে যেতে বলো, আমিও খাবো না।
আপনি কেন খাবেন না? আপনি এখনও অনেক অসুস্থ আবরার।
তুমি তাহলে কেন খাবে না? তুমি তো এটাই চাও যেন আমি না খাই, এর জন্যই তো খাবে না।
রায় আর কোনো কথা না বলে খাবার বাড়তে লাগলো। রায়কে খাবার সাজাতে দেখে আবরার বেশ ভালোই লাগছে। দুজন একসাথে খেতে বসে গেল। রায় নিজেও খাচ্ছে আর আবরারকে খাইয়ে দিচ্ছে। আবরার খাচ্ছে আর রায়ের দিকে বারবার তাকাচ্ছে। রায় খেতে খেতে হঠাৎ থেমে গেল। রায়ের মনে হচ্ছে খাবার গলায় আটকে যাচ্ছে। মাথার মধ্যে ভনভন শব্দ হচ্ছে। নাক আর কানে প্রচণ্ড ব্যথা অনুভব করলো রায়। চোখ দুটো খুব জ্বলছে। রায় আবরার দিকে তাকিয়ে দেখলো সে খাচ্ছে।
আমার এত কষ্ট কেন হচ্ছে? এখানে আর এক মুহূর্ত থাকলে ধরা পড়ে যাব। আবরারকে কিছু জানতে দেওয়া যাবে না।
রায় মনে মনে কথাগুলো বলে উঠে দাঁড়ালো। আবরার রায়কে কিছু বলার আগেই রায় ওয়াশরুমে ঢুকে গেল। রায় বেসিনের কাছে যেতেই বমি করে দিল। রায়ের মুখ থেকে গাঢ় লাল রক্ত বেরিয়ে আসছে গলগল করে। সাথে সাথেই রায় নিজের নাক আর কানে তীব্র ব্যথা অনুভব করলো। রায় সহ্য করতে না পেরে নিজের কান দুহাতে চেপে ধরল। কিছুক্ষণের মধ্যেই রায় নিজের হাতে ভেজা ভেজা অনুভব করলো। রায় নিজের হাত সামনে নিয়ে আসতেই চমকে উঠল, কারণ রায়ের হাতে রক্ত। রায় আঙুল কানে দিতেই আবারও ভেজা রক্তের আভাস পেল। রায় দেখতে পেল ওর নাক থেকেও রক্ত আসতে শুরু করেছে। রায়ের মুখ রক্তবর্ণ ধারণ করেছে। হঠাৎ দরজায় আঘাতে আওয়াজ পেল রায়। রায় বুঝতে বাকি রইল না যে আবরার ধাক্কা দিচ্ছে। ওপাশ থেকে আবরার বলতে লাগলো।
কি হয়েছে রাই, এভাবে ওয়াশরুমে কেন গেলে? তোমার কি কিছু হয়েছে?
রায় নিজের কণ্ঠে স্বাভাবিক করে বলল।
আমি ঠিক আছি, আপনি যান প্লিজ।
রায় নিজের মুখ মুছে নিল, কান আর নাকের রক্ত মুছে নিল। মাথাটা বড্ড ব্যথা করছে, চোখ লাল হয়ে গেছে। জোরে জোরে সে শ্বাস নিতে লাগলো। রায় চোখ মুখ মুছে পানির ঝাপটা দিল। আয়নায় নিজের চেহারা দেখে নিল, একটা তাচ্ছিল্যের হাসি দিল। রায়ের মনে পড়ে গেল সাড়ে তিন মাস আগে ডাক্তারের কথা। ডাক্তার বলেছিল রায়ের ব্রেন টিউমার হয়েছে। রায়ের মাথায় এই টিউমারটা বিকট আকার ধারণ করেছে। টিউমার ছড়িয়ে পড়েছে শেকড়ের ন্যায়। রায়ের জন্য আর কোনো চিকিৎসা নেই। নাক, চোখ, গলা, কানেও বিস্তার করেছে টিউমার। খুব তাড়াতাড়ি ভয়াবহ আকার ধারণ পথে। নাক, কান, চোখে ছড়িয়ে পড়তেই রক্তপাত ঘটবে যে কোনো সময়। আস্তে আস্তে ক্ষুধা মন্দা দেখা দেবে, চোখের নিচে কালো হয়ে যাবে, জ্বর হবে হঠাৎ হঠাৎ, চোখে ঘুম আসবে না, প্রচণ্ড মাথা ব্যথা অনুভব করবে। আর এই লক্ষণগুলোই আস্তে আস্তে প্রকট আকার ধারণ করবে। তারপর যে কোনো একদিন জীবনের আলো নিভে যাবে। রায় চোখ থেকে দুপোটা নোনা জল গড়িয়ে পড়ল। রায় নিজেকে স্বাভাবিক করলো, চোখের পানি মুছে নিল, মুখে একটা মিথ্যা হাসি ফুটিয়ে তুলল। জীবনের শেষ সময়গুলো সুন্দরভাবে কাটাবে রায়। আবরারকে কিছু বুঝতে দেওয়া যাবে না। রায় সবকিছু পরিষ্কার করে বেরিয়ে এলো। রায় বেরিয়ে আসতেই আবরার দৌড়ে রায়ের কাছে এসে বলল।
কি হয়েছিল? ওইভাবে কেন দৌড়ে গেলে? আমার কত চিন্তা হচ্ছিল জানো?
রায়ের মানুষটাকে সব বলতে ইচ্ছে করছে, জড়িয়ে ধরে বলতে ইচ্ছে করছে, আবরার আমি ভালো নেই, আমি আপনার সাথে হাজার বছর বাঁচতে চাই, আমি আপনাকে ছেড়ে কিভাবে থাকবো? রায় কিছু বলতে পারল না। রায় হেসে বলল।
আমার আর কি হবে? এমন ভাব করছেন যেন দুই দিন পরেই আমি মরে যাব। আমার কি যেন হয়েছে।
আবরার চিৎকার করে বলল।
বাজে কথা একদম বলবে না। ওইভাবে কেউ ওয়াশরুমে যায়? আমার মনে হয় ভয় করে না। আর একদিন যদি উল্টাপাল্টা কিছু বলো তো আমার থেকে খারাপ আর কেউ কিছু হবে না।
রায় খাটের ওপর বসে আবরারকে বলল।
প্লিজ এগুলো একটু গোছাবেন? আমার না ভালো লাগছে না একদম। আর কখনো কিছু করতে বলবো না।
এই মেয়েকে কিছু বলাই বেকার।
আবরার রায়কে আর কিছু না বলে সব গোছাতে লাগলো। সব গুছিয়ে বিছানাও নিজেই করে নিল। রায় বালিশ নিয়ে সোফার দিকে এগিয়ে আসতে যাবে, এমন সময় আবরার বলল।
আজকে থেকে আর তুমি সোফায় ঘুমাবে না, বিছানায় শুয়ে পড়ো।
আপনার পাশে আমি ঘুমাবো, আপনার অসুবিধা হবে না।
বেশি কথা না বলে শুয়ে পড়। আজ থেকে আমার পাশে ঘুমাবে, কোনো কথা শুনবো না আমি। আর যদি সোফায় শুতে যাও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, বলে দিলাম।
রায় আবরার পাশেই রুমেই আছে। আবরার রায়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। রায়ের মাথা ব্যথা, তাই আবরার আজ রায়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সবসময় তো রায় আবরারকে ঘুম পাড়ায়, আজ না হয় আবরাই কাজটা করলো। আবরার খেয়াল করলো রায় এখন আর আগের মতো নেই। সাড়ে তিন মাস আগের রায় আর এখনের রায়ের মধ্যেও অনেক পার্থক্য। রায়ের চোখে নিচে কালো হয়ে গেছে, আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে, মুখের লাবণ্যতা হারিয়ে যাচ্ছে। হঠাৎ করেই আবরার রায়ের খুব করে কাছে চলে যায়। রায়কে এখন আর আগের মতো মনে হয় না আবরার। রায়ের হাসিটাও আজকাল প্রাণহীন মনে হয়। মেয়েটা কি যেন লুকিয়ে যাচ্ছে তার থেকে। আবরার রায়ের কাছে থেকে চলে আসে। আজকাল রায়ের সাথে থাকতে বড্ড ইচ্ছে করে, কেন যেন মনে হয় রায় তাকে ছেড়ে চলে যাবে। আবরার নিজের বুকের বাম পাশটা চেপে ধরে। কিভাবে থাকবে সে রায়কে ছাড়া? কাউকে মনের কষ্টগুলো দেখাতে পারে না আবরার। রায়ের মনে যদি অন্য কারো বসবাস না থাকতো তাহলে হয়তো আজ তাদের একটা ভালোবাসার সংসার হতো। আবরার অন্যদিকে ফিরে শুয়ে পড়ে, চোখের পানি মুছে নিল।